আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে অরিজিনাল কিছু ব্র্যান্ডের হুডি কালেকশন দেখাবো। অলরেডি আমি একটা পরে আছি ফিলা ব্র্যান্ড, খুবই রিনাউন্ড এবং হচ্ছে এক্সক্লুসিভ একটা ব্র্যান্ড হচ্ছে আপনার ফিলা। বিশেষ করে আপনারা যারা হচ্ছে প্রবাসে থাকেন তারা অ্যাকচুয়ালি আসলে এই ব্র্যান্ডগুলো সম্পর্কে অনেক বেশি ভালো জানেন এবং হচ্ছে বুঝেন যে অ্যাকচুয়ালি আসলে এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কতটা ভ্যালু মার্কেটে ক্রিয়েট করে রাখছে অ্যাকচুয়ালি এই ব্র্যান্ডগুলো। তো আমি বেশ কয়েকটা কালার দেখাবো। অলরেডি আমি যে কালারটা পরে আছি এটা হচ্ছে আপনার navy blue colour. Navy blue colour ভিতরে খুব সুন্দর ফ্রন্ট সাইডে হচ্ছে যে আপনার ফিলা ব্র্যান্ডিং করা আছে। এটা যদি আপনাদেরকে দেখাই দিই, খুব সুন্দর করে আপনার ফ্রন্ট সাইডে হচ্ছে একটা ভিউ পাবেন। দেখাই দিই, ফ্রন্ট সাইডে কিন্তু আপনার খুব সুন্দর হচ্ছে ফিনিশিং করা আছে। এটা কিন্তু হাই ডেন্সিটি রাবার প্রিন্ট করা আছে। অরিজিনাল প্রোডাক্ট এগুলো, ফ্যাব্রিক্সের ফিনিশিং দেখলে আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার যে স্লিভের যে কফটা আছে সেই কফের ফিনিশিংটা দেখলে আপনি জাজ করতে পারবেন যে অরিজিনাল প্রোডাক্টটা ফিনিশিং কতটা সুন্দর হয়ে থাকে। ফ্রন্ট ভিউটা দেখাই দিই, হচ্ছে ফ্রন্ট ভিউ। ফ্যাব্রিক্স হচ্ছে আপনি ভালো একটা স্পান্ডেক্স পাবেন এবং সেই সাথে আমি যদি নিচের পার্টটা দেখাই, নিচের পার্টটা দেখেন তাহলে বুঝতে পারবেন আরো ক্লিয়ার। নিচের পার্টের ফিনিশিংটা দেখেন, নিচেও কিন্তু আপনার কাপ দেওয়া আছে, আপনি কিন্তু চাইলে এটা ফোল্ড করে পড়তে পারবেন। এবং ফ্রন্ট সাইডে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে কিন্তু পকেট দেওয়া আছে, খুব সুন্দর হচ্ছে পকেট পাচ্ছেন। ভিতরে কিন্তু ফ্লিস ফ্যাব্রিক্স, এটা কিন্তু ফ্লিস ফ্যাব্রিক্স। নর্মাল যে লোকাল ফ্লিস ফ্যাব্রিক্স থেকে এই ফ্লিস ফ্যাব্রিক্সগুলো কিন্তু অনেকটা প্রিমিয়াম ক্যাটাগরি, ফিনিশিংটা খুবই ভালো। আমি যদি ভিতরে কেয়ার লেভেলটা দেখাই তাহলে আরও বুঝতে পারবেন ভালোভাবে যে অরিজিনাল প্রোডাক্টের কেয়ার লেভেল কীরকম হয়ে থাকে। এই পাশে দেখেন কেয়ার লেভেল, এই পাশটাতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে আপনার ফিলা ব্র্যান্ডিং করা আছে। এই পাশে যেটা আছে এটা কিন্তু হচ্ছে আপনার ফ্যাব্রিক্সটা ভালো রাখার জন্য একটা হচ্ছে আপনার ইন্টারনাল মেডিসিন, যেটা হচ্ছে ফ্যাব্রিক্সটা সুন্দর রাখে। এটা হচ্ছে আপনি ইউজ যখন ইউজ করবেন এটা হচ্ছে এরকম সিজার দিয়ে কেটে নেবেন। খুব সুন্দর কেয়ার লেভেল দেওয়া আছে। তো কালারটা খুবই সুন্দর। তো এটা যেটা আমি পরে আছি এটা হচ্ছে মিডিয়াম সাইজ, আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার এল সাইজ। মিডিয়ামের বডি হচ্ছে আপনার ফর্টি। তো কালার আছে কয়েকটা, সবগুলো কালার আছে আমি আপনাকে দেখাই দেবো। আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে অ্যাশ কালার, গ্রে কালারের ভিতরে। এটাতে হচ্ছে আপনার ফ্রন্ট সাইড খুব সুন্দর, এটা অনেকটা সলিড কালারের মধ্যে। এই পাশে হচ্ছে ফ্রিলা ব্র্যান্ডিং করা আছে। অল ওভার হুডির ফ্যাব্রিক্স যদি দেখেন আপনার ইন্টারনাল ফ্যাব্রিক্স এবং হচ্ছে আউটসাইডের ফ্যাব্রিক্স দুইটাই হচ্ছে আপনার সেম ফ্যাব্রিক্স ইউজ করছে। কোয়ালিটি খুবই ভালো, ফিনিশিংটা দেখেন। এ হচ্ছে প্রোডাক্টটা, গুড লুকিং একটা হচ্ছে আউটলুক পাচ্ছেন ফিলা ব্র্যান্ডের। ভিতরে ফ্যাব্রিক্সটা দেখেন, ফ্লিস ফ্যাব্রিক্স, সেম প্যাটার্ন পাবেন। ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার পকেট দেওয়া আছে। কালারটা খুবই সুন্দর, সলিড কালারের মধ্যে দেওয়া যাচ্ছে, তারা হচ্ছে নিতে পারবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে জিপার সিস্টেম। জিপার সিস্টেমও আছে। অল ওভার সব ধরনের স্টাইলিশ কিছু হচ্ছে আপনার হুডি আছে আমাদের কাছে। এটা হচ্ছে কালারটা দেখেন, এটা হচ্ছে সুরমা কালারের মধ্যে অনেকটা। আমি আপনাদের একটু কালার এটা দেখাই, সেই সাথে ব্র্যান্ডিংটা দেখাই। এই পাশে হচ্ছে ফিলার অরিজিনাল হ্যান্ডটেক পেয়ে যাবেন।
হ্যান্ডটেক পাচ্ছেন। এপাশে হচ্ছে আপনার সাইজ ট্যাগ দেওয়া আছে। সেই সাথে জিপারটা যদি দেখাই, জিপারও কিন্তু ফিলা ব্র্যান্ডিং করা আছে। জিপারটা খুবই স্মুথ। ভিতরে ইনার সাইডে যদি দেখাই, ইনার সাইডে কিন্তু আপনার ফ্লিস ফ্যাব্রিক্স ইউজ করা আছে। তো যারা হচ্ছে জিপারের ভিতরে হুডি সহ চাচ্ছিলেন তারা হচ্ছে নিতে পারবেন। সেই সাথে আপনার হুডির পোর্শনটা দেখেন অ্যাডজাস্ট হিসেবে ডস্টিং ইউজ করা আছে। ডস্টিং এর কিন্তু আপনার দেখেন ফিলা ব্র্যান্ডিং করা আছে। জানি না ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, আমি চেষ্টা করতেছি। সেই সাথে হচ্ছে ফ্রন্ট সাইডের পকেট পাবেন, দুই পাশে দুইটা পকেট দেওয়া আছে। এবং ইনার সাইডে কিন্তু এ পাশে আমি যদি ফিনিশিংটা দেখাই, এ পাশে ফিনিশিংটা কিন্তু একটু ডিফারেন্স ফিনিশিং পাবেন। ফ্যাব্রিক্সের জিএসএম পাবেন হচ্ছে তিনশো পঞ্চাশ প্লাস, তিনশো পঞ্চাশ প্লাস জিএসএম পাবেন। সেই সাথে সেম হচ্ছে আপনার কেয়ার লেভেল পাবেন। কেয়ার লেভেলটা কিন্তু সবগুলোতেই সেম দেওয়া আছে। তো কালারটা দেখাই দিলাম অ্যাশ কালারের ভিতরে বেশ কয়েকটা কালার আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, যারা চাচ্ছেন পারচেস করার জন্য নিয়ে নেবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, যারা একদম ব্ল্যাক পছন্দ করেন তারা পারচেস করে নিয়ে যাবেন। স্লিভের ফিনিশিংটা দেখাই দিই। ফ্যাব্রিক্স কিন্তু অনেক ভারী, খুব ভারী ফ্যাব্রিক্সের ভিতরে, মানে হচ্ছে ভারী জিএসএম এর ভিতরে ভালো যারা হুডি চাচ্ছেন নিতে পারবেন। এগুলো ভালো শীত কাভার করবে। ভিতরে সেম ফ্লিস ফ্যাব্রিক্স ইউজ করা আছে। জিপারটা খুবই স্মুথ, সেই সাথে জিপারে কিন্তু দেখেন আপনার ফিলা ব্র্যান্ডিং করা আছে, ফিলা ব্র্যান্ডিং পাচ্ছেন। এক কথায় প্রোডাক্টের ব্র্যান্ডিং এবং অ্যাক্সেসরিজ লেভেল দেখলে আপনি বুঝতে পারবেন। এবং এই পাশে কিন্তু ফিলা দেখেন কত সুন্দরভাবে এমব্রয়ডারি ফিনিশিং করে দেওয়া আছে। তো অল ওভার আপনারা আমাদের কাছ থেকে আরো বেশ কিছু কালার পাবেন। এটা হচ্ছে সলিড কালার ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে জিপার নাই, জাস্ট ফ্রন্ট সাইডে। এই পাশে কিন্তু ফিলা এমব্রয়ডারি করে দেওয়া আছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এগুলো একদম জেনুইন প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট। এগুলো প্রাইস বলে দিই আপনাদেরকে, প্রাইস পাবেন অনলি তেরোশো টাকা। আপনারা যারা দুই পিস অর্ডার করবেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। অর্ডার করতে চাইলে অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের inbox এ নক করবেন, পেজ inbox এ। তো inbox এ হচ্ছে আমরা আপনাদেরকে ডিটেলসটা দিয়ে দিব। আর আপনি অর্ডার করতে চাইলে আপনার ডিটেলস, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, প্রোডাক্টের স্ক্রিনশট এবং সাইজ মেনশন করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ভিডিওটা শেষ করবো। যারা শুরু থেকে দেখলেন শেষ পর্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমি একটু শারীরিকভাবে অসুস্থ, হালকা জ্বর ঠান্ডা, যার কারণে আসলে একটু কথাগুলোই আছে। তো চেষ্টা করবেন অর্ডার করার জন্য। যারা নতুনভাবে যুক্ত হবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। আর দ্রুত কিন্তু অর্ডার করতে হবে। আপনারা একটা বিষয় আমি বলে রাখি, আমাদের প্রোডাক্টগুলো কিন্তু খুব দ্রুত স্টক হয়, স্টক শেষ হয়ে যায়। যেহেতু আমাদের অরিজিনাল প্রোডাক্ট আমরা পায়ে খুব সীমিত করে, চেষ্টা করবেন দ্রুত সময়ের মধ্যে অর্ডার কনফার্ম করার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।